নিত্যপণ্যের উপর বাড়তি ভ্যাট প্রত্যাহার ও জানমালের নিরাপত্তা নিশ্চিতের দাবিতে আজ গাইবান্ধায় বাম গণতান্ত্রিক জোট জেলা শাখার আয়োজনে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। বিক্ষোভ মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে ১ নং রেলগেটে এসে শেষ হয়। বিক্ষোভ মিছিলের পূর্বেই সমাবেশে গাইবান্ধা জেলার বাম জোটের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।
একনল হ্যান্ড ওয়াশ 100% প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
বক্তব্যে তারা বলেন যে নিত্যপণ্যের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি এবং বাড়তি ভ্যাট বৃদ্ধির ফলে জনজীবনের নাভিশ্বাসের বিষয়টি তারা তুলে ধরেন। গণ অভ্যুত্থান পরবর্তী ৫ মাসে জনগণ আকাঙ্ক্ষার যে আকাঙ্ক্ষা সেটি হতাশায় নিমজ্জিত হয়েছে। তারা বলেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতিতে জানমালের নিরাপত্তা নিয়ে মানুষ শঙ্কিত, সেই সাথে সংখ্যানুপাতিক ব্যবস্থা চালুসহ সংস্কার করে নির্বাচনের রোডম্যাপ ঘোষণারও দাবি জানান তারা। তারা আরও বলেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করে জনজীবনে স্বস্তি ফিরিয়ে আনতে হবে। আর জুলাই আগস্ট আহত হয়েছেন তাদের ক্ষতিপূরণ এবং আহতদের সুচিকিৎসার দাবিও কিন্তু তারা এই সমাবেশ থেকে জানান। Riktuprasad, DBC news, Gaibandha.